চাকরি কেলেঙ্কারি জেরে বন্ধ অঙ্গনওয়াড়ী সেন্টারে বড় বড় সাপের বাসা এবং ঘন জঙ্গলে আবৃত। ঘটনা চরিলাম ব্লকের অন্তর্গত রংমালা ভিলেজে দুরন্ত পড়া অঙ্গনওয়াড়ী কেন্দ্রে। বেশ কয়েক মাস যাবৎ বন্ধ অঙ্গনওয়াড়ী সেন্টার, যার ফলে পুষ্টি প্রকল্প এবং লেখাপড়া থেকে বঞ্চিত কচি কাঁচারা। হেলদোল নেই বিশালগড় আইসিডিএস, বিশালগড় সিডিপিও এবং সিপাহীজলা জেলা সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তর, রংমালা ভিলেজ এবং চরিলাম ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের। এভাবে একটি সরকারি প্রতিষ্ঠান দিনের পর দিন বন্ধ রাখা যায় না। পুলিশ প্রশাসনেরও কোনো ধরনের উদ্যোগ নেই। গ্রামবাসীরা ভয়ে অনেকেই মুখ খুলতে চায় না। এরপরেও কয়েকজন গ্রামবাসী মুখ খুলে বলেছে অঙ্গনওয়াড়ি সেন্টারে তালা দেওয়ার কারণ। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
বন্ধ তো এটা সমস্যা আছে, এটা আরেকজনের এটা আগে দিছিল চাকরি দিয়া লাগে, আর পরে তাই জায়গা দিয়া চাকরি নিছি, আর পরে আরেকজন আয়া সাইরা অহন হেরে মিস কইরা তারা করে আর কি। এটা প্রায় হইব 1 বছর হইব। পড়াশোনা কোনো নাই, এখন লোকও নাই। এখন তো জঙ্গল হয়ে রয়েছে, সাপ টাপ বেরিয়ে এখন আছে। তারা দিছে, যারা যে জায়গা মালিক তারা দিছে, পাইছে। তাই এ সময় মানে হেল্পার করে আর কি। তারপর আরেকজন আয়া সারে ঢুকছে আর কি। হেরে বাদ দিয়া। এটা লাগে বন্ধ করছে। জায়গার মালিক তো এই বিশরাই, বিশরাই, বিশরাই।
ওই সময় একটু ভেজাল হয়েছিল, ওইটার কারণে বন্ধ হয়েছে। প্রায় 1 বছর। কেমনে আইব কোন তালা মারা। হ্যাঁ, এটা দিছে। এটা আছে তো উপরে। এটা রংমালা। ওই হয়তো। না। ও, এটাই বাচ্চা পোলাপান তো এখন এখানে খেলতে চাইছে বা পড়ার শিক্ষা কিছু না। না। তবু বলুন, একজনের কাছে গেলে কইব, আরেকজন কাছে যা। এই নিয়ে আছি। কিতা করা যায় আপনারাই বলুন। তালা মারা এখানে আমি একলা যাই তো আর হয়তো না, সবাই তো সময় মিলন লাগবো না।